এবং এই শিক্ষা বাস্তবায়ন করতে হলে শিক্ষার্থীদের স্কুলমুখী হতে হবে। স্কুলমুখী বাদ দিয়ে কোচিং বাণিজ্যের সাথে জড়িত থাকলে, কোচিংমুখী হলে সে শিক্ষা বাস্তবায়ন করা সম্ভব হবে না। অন্ততপক্ষে গ্র্যাজুয়েশন সভাপতি চাই। এটা আমরা ছোটোখাটো মানুষের কাছে অপমানিত হই, এই অপমানিত আর যাতে না হতে পারে।
যুগ উপযোগী শিক্ষা ব্যবস্থা, বিজ্ঞান ও প্রযুক্তিগত শিক্ষা ব্যবস্থা চালু হলেই শিক্ষার মান উন্নয়ন সম্ভব হবে এবং এতে শিক্ষার্থীরা কাজের উপযোগী তৈরি হবে। এ ধরনের শিক্ষা পদ্ধতি চালু হলে মেধা যাচাই হবে। নতুন শিক্ষা পরিবর্তনের কথা এভাবেই তুলে ধরেন ASKMP মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোসাম্মদ রোকসানা সুলতানা।
বর্তমান প্রেক্ষাপটে যে শিক্ষা ব্যবস্থা বাস্তবমুখী এবং যুগ উপযোগী শিক্ষা ব্যবস্থা, বিজ্ঞান ও প্রযুক্তিগত শিক্ষা ব্যবস্থা চালু হলে আমার শিক্ষার মান উন্নয়ন সম্ভব হবে এবং ছাত্রছাত্রী এখানে কাজের উপযোগী হবে। এই ধরনের শিক্ষা ব্যবস্থা সৃজনশীল পদ্ধতিতে শিক্ষা ব্যবস্থা চালু হলে শিক্ষার মান উন্নয়ন সম্ভব হবে এবং মেধা যাচাই সম্ভব হবে। এবং এই শিক্ষা বাস্তবায়ন করতে হলে শিক্ষার্থীদের স্কুলমুখী হতে হবে। স্কুলমুখী বাদ দিয়ে কোচিং বাণিজ্যের সাথে জড়িত থাকলে, কোচিংমুখী হলে সে শিক্ষা বাস্তবায়ন করা সম্ভব হবে না। প্রত্যেক গার্জিয়ানকে সচেতন হতে হবে। গার্জিয়ানরা সচেতন হলে শিক্ষার্থীরা স্কুলমুখী হবে, তাহলে এই শিক্ষা বাস্তবায়ন করা সম্ভব হবে।
শিক্ষা পরিবর্তনের কথা বলতে গিয়ে অভিজ্ঞ এই শিক্ষক বিদ্যালয়ের সমস্যার কথাও তুলে ধরেন।
আমার স্কুলে মেন সমস্যা একটা বাউন্ডারির দরকার, আর মূল গেটে যে মূল ফটক, এই ফটক আমার একটা দরকার। সেখানে আমরা অর্থনৈতিকভাবে যদি কোনো সহযোগিতা পাই আমরা দিতে সক্ষম হব। সরকারিভাবে আমরা 300 কয়েক ফিট বাউন্ডারি পেয়েছি, পিছনটা দেওয়া হয়ে গেছে। এখন সামনের ফ্রন্টটা আমরা যদি সরকারিভাবে কোনো ইয়ে পাই, সুবিধা পাই, তাহলে আমরা সরকারিভাবে বাউন্ডারি দিতে সক্ষম হব। মেন ফটকটা আমার দরকার স্কুলের বিশৃঙ্খলা ঠেকাতে। আপনাদের মাধ্যমে আমাদের স্কুলের বর্তমান যে সমস্যা, সেই সমস্যাগুলো, ত্রুটিগুলো আপনারা সরকারের কাছে তুলে ধরবেন যে শিক্ষার মান উন্নয়নের জন্য হচ্ছে সরকারি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের যাতে সভাপতিতে আসে, সেই সভাপতি আমাদের যাতে শিক্ষার সম্পূর্ণ ইয়ে বুঝে, কারিগরি ত্রুটি সব ত্রুটি বুঝে আমাদের হচ্ছে ইয়ে দিতে পারে, সহযোগিতা করতে পারে, সে ধরনের হচ্ছে আপনারা তুলে ধরবেন সরকারের কাছে যে আমরা অন্ততপক্ষে হয় সরকারি কর্মকর্তা নাই অন্ততপক্ষে গ্র্যাজুয়েশন সভাপতি চাই। এটা আমরা ছোটোখাটো মানুষের কাছে অপমানিত হই, এই অপমানিত আর যাতে না হতে পারে।
Mohammad Rafiq, RK news 24।